আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত দর্শক চলমান রাজনীতি ক্রমশই জটিল থেকে জটিলতা করছে আমরা না কোনো সাংবিধানিক সমাধান খুঁজে পাচ্ছি না কোনো প্রশাসনিক সমাধান খুঁজে পাচ্ছি কোনো রাজনৈতিক যাকে বলা হয় নেতৃত্ব এই মুহূর্তে নেই যে আমাদেরকে ম্যাজিকে এই জায়গা থেকে উদ্ধার করতে পারে কোনো রাজনৈতিক নেতৃত্ব বাংলাদেশে এই মুহূর্তে নেই যার কথায় মানে পুরো জনগণ ইনফ্লুয়েন্সড হবে আমাদের এই দেশে এই মুহূর্তে কোনো নেপোলিয়ান বোনাপার্টকে দেখা যাচ্ছে না জুলিয়াস সিজারের মতো টকে দেখা যাচ্ছে না ফলে পুরো জিনিসগুলো ক্রমশ ঘন হচ্ছে সেই যে সৈয়দ শামসেল হকের সে বিখ্যাত কবিতা নুরুদ্দিনের সারা জীবন তো সেখানে আহ্বানকারী বসছে যে তোমরা আরো আসো কাছাকাছি আসো ঘন হয়ে বসো একের সঙ্গে একজন পিট লাগিয়ে বসো এবং অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করো বিদ্রোহ করো তো ঠিক এই একই ভাষায় কিন্তু সরকারের মধ্যে যাকে মাস্টার মাইন্ড বলা হচ্ছে এই পুরো আন্দোলনে যাকে মাস্টারমাইন্ড বলা হচ্ছে তার একটা বক্তব্য খুবই যাকে বলা হয় গুরুত্বপূর্ণ এবং এটা ঘটবেই তিনি যেটা বলেছেন ভদ্রকের নাম মাহফুস সম্ভবত তিনি এই অতি সম্প্রতি যেটা তাকে নিয়ে বেশি আলোচনা হচ্ছে তো আমাদের আমি লয়ের ছাত্র ডিপার্টমেন্টের ছোট ভাই আমি তাকে চিনি না তো তিনি বিশ্বের সহকারী ছিলেন সেখান থেকে উপদেষ্টা হয়েছেন তো এই ভদ্রলোক যে কথা বলেছেন সেটি বলেছেন যে একটা যুদ্ধ অনিবার্য একটা যুদ্ধ মানে যে যুদ্ধ করতেই হবে অনিবার্য শব্দটা হলো যে এটা করা যাবে না এ যুদ্ধ করতেই হবে এরকম একটা যুদ্ধের কথা তিনি বলেছেন এবং সে যুদ্ধ তাদের সঙ্গে নতুনের সঙ্গে পুরনোদের এখন পুরনো বলতে তিনি আওয়ামী বলছেন না পুরনো বলতে যারাই ধ্যান ধারণায় সেখানে অবশ্যই এক নম্বরে বিএনপি চলে আসে অর্থাৎ আওয়ামী লীগ এবং বিএনপি তার সঙ্গে নতুন মানে এই যে যারা আন্দোলন করলেন মিস্টার মাহফুজের নেতৃত্বে যারা আছেন তারা এবং এখানে তাদের সহযোগী রূপে যারা এসেছেন সেটা জামাত আছে হেফাজত আছে ইসলাম প্রতি অন্য দলগুলো আছে কিরূপ হিজবু তাহির কথা বলছেন আমরা জানি না জানি না কিন্তু আলটিমেটলি তিনি যে যুদ্ধের ঘোষণা দিয়েছেন এটি অলিমার্য তার বক্তব্য অনুযায়ী সেকেন্ড যেটি বলা হচ্ছে সেটি হলো এই যুদ্ধ করার জন্য সর্বাত্মক যুদ্ধ করার জন্য তাদের প্রস্তুতি আছে কেমন প্রস্তুতি আছে সেটা হলো সেই যুদ্ধ যেভাবেই হোক না কেন সেটার জন্য তাদের প্রস্তুতিটা কি একজন সমন্বয়ক বলেছিলেন যে যদি তারা এই আগস্ট জুলাই আগস্ট যে বিপ্লব সেই বিপ্লবের পাঁচ তারিখের ঘটনাটা না ঘটত তাহলে দীর্ঘমেয়াদে যুদ্ধ করার জন্য সশস্ত্র যুদ্ধ করার জন্য তাদের প্রস্তুতি ছিল আপনি বোঝার চেষ্টা করেন কথাটা বাংলাদেশে এই ঘটনা কখনো ঘটে মানে আমাদের দেশে ফোকের মজনুষা ব্রিটিশ জামানাতে হালকাভাবে বন জঙ্গলে থেকে তিনি ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন খুব অল্প সময় টিকেছিলেন তারপর আহ তিতুমির তিতুমিরের বাসা তিনি পালাননি কিন্তু অসম একটা যুদ্ধ করার তিনি চেষ্টা করেছিলেন তার যুদ্ধ ছিল মূলত জমিদারদের বিরুদ্ধে তো জমিদাররা সেই যুদ্ধে রাষ্ট্রকে জড়িয়ে ফেলে ব্রিটিশদেরকে জড়িয়ে ফেলে ফেলে একজন ম্যারিয়ার কয়েক ঘন্টার আক্রমণে তাকে শেষ করে দেয় এই বাংলাদেশে ধরেন গত চার পাঁচশো বছরের মধ্যে যদি গেরিলা যুদ্ধ বলেন এইরকম আর বাকি সময়টা হলো কি রাজায় রাজায় যুদ্ধ করেছে কিন্তু আমাদের দেশে ওরকমভাবে দীর্ঘমেয়াদে গেরিনারুদ্ধ হয়নি এখানে সর্বহারা পার্টি চেষ্টা করেছে নকশালার চেষ্টা করেছে কিন্তু এটা হয়নি কখনো হয়নি এখন এই যে চলমান সময় আঠারো কোটি মানুষের দেশে তো আঠারো কোটি মানুষের দেশে সেনাবাহিনী পুলিশ র্যাব বিজিবি এদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তাদের প্রস্তুতি ছিল তাদের ল্যান ছিল ইট মিন হোয়াট ডাস ইট মিনস মানে তারা এই কথাগুলো বলেছে এটা যদি সত্য হয় তাহলে দেহে কানেক্ট যেভাবে পাহাড়ে যুদ্ধ হচ্ছে বা যুদ্ধ হয় শান্তি বাহিনী যেভাবে যুদ্ধ করেছে তো সেখানে তাদের রসদ থাকে অস্ত্র থাকে গোলাপ থাকে পালানোর জায়গা থাকে পিছনে ব্যাকবোন থাকে যেভাবে মায়ানমারে যুদ্ধ হচ্ছে তো সেখানে অন্তত চার থেকে পাঁচটা গোষ্ঠী দিদে আসছে যুদ্ধ করে যাচ্ছে এবং উভয় পক্ষ মানে কেউ ব্যাংকক থেকে মানে থাইল্যান্ড থেকে সাহায্য করছে কেউ চীন থেকে সাহায্য করছে কেউ সেই মুসলিমদের মুসলিম যারা উগ্রবাদী মুসলিম তাদের কাছে সাহায্য করছে কিন্তু সেখানে যুদ্ধ হচ্ছে যুদ্ধ হচ্ছে তো ওইরকম একটা অবস্থা বাংলাদেশে যদি হয় তাহলে এই যুদ্ধের জন্য শহর প্রথমত ঢাকা শহর দ্বিতীয়ত চিট্টগ্রাম শহর এরপর আমাদের সীমান্তবর্তী এলাকাগুলো এবং আমাদের যে বনাঞ্চল এইগুলো বিশে তাদের একটা টার্গেটের মধ্যে ছিল এবং এই টার্গেটের বিভক্ত হওয়ার জন্য যদি প্রস্তুতির কথা বলা হয় অ্যাটলিস্ট কত সংখ্যা হতে পারে সেই কথা কল্পনা করলেই আমাদের অন্তরাত্মা কিন্তু কেঁপে হয়ে ওঠে এই কথা কিন্তু তারা বলেছেন তো সেই বলার প্রেক্ষিতে এখন একটা বিপ্লব হলো কোনো যুদ্ধ ছাড়া এবং এখন প্রতি বিপ্লব আর একটা যুদ্ধের কথা যখন বলছেন এটা নিয়ে ঠাট্টা করা মস্কানা করা সমালোচনা কিছু না ইউ হ্যাভ টু টেক ইট cognizance seriously তো এখন এই যে জটিলতা এই কথা হঠাৎ করে কেন এই কথাগুলো বলা হচ্ছে বলা হচ্ছে এর কারণ হলো অনেক কিছু এখানে ফাংশন করছে না অনেক কিছু ফাংশন করছে না এবং সেই ফাংশন না করার ফলে কি হলো যদি এখন যারা বিপ্লব করেছেন তারা যদি পরাজিত হন ক্ষমতা ছেড়ে দেন এবং তাদেরকে বিদায় নিতে হয় তাহলে সম্ভবত কারণেই তাদেরকে সেই আওয়ামী লীগের যারা ধরা পড়ে এখন বিচারের মুখোমুখি হচ্ছেন তাদের সে করুণ পরিণতি ভোগ করতে হবে এবং একজন সমন্বয়ক বলেই ফেলেছেন যে ফাঁসির তাদের পরাজয় মানে ফাঁসির দড়ি একেবারে সামনে চলে আসা তো সেই দিক থেকে যেটি হচ্ছে সেটি হলো যে তারা যাদেরকে অপোনেন্ট মনে করছে বা করবে আগামীতে সেই অপোনেন্টদেরকে দমন করার জন্য এবং অপোরেন্টদেরকে সাহায্য করার জন্য তাদের সেই সরাসরি কোনো হাতিয়ার ব্যবহার না করে অন্যান্য অন্য যেসব উপকরণ ইতিমধ্যে হয়ে আছে সেইগুলোকে তারা ব্যবহার করবে এবং যেগুলো যুদ্ধের সাইতেও তাদের জন্য বেশি ফলাফল হবে তাদের এক নম্বর ফলাফল হল যে এমন কিছু করা যে কর্মকাণ্ডে জনগণের সমর্থন পাওয়া যাবে জনগণ তাদেরকে বাহ দেবে যদি এই মুহূর্তে প্রত্যেকটি ইউনিয়নে দুজনকে পাঁচজনকে লোককে গ্রেপ্তার করা হয় গত তিন মাসের কর্মকাণ্ডের জন্য প্রতিটি উপজেলাতে যদি পঞ্চাশ জনকে গ্রেপ্তার করা হয় প্রত্যেকটি উপজেলাতে চাঁদাবাজি দখল অন্যায় এগুলোর জন্য তাহলে একবার একটু চিন্তা করুন তো কারা কারা ধরা পড়বেন এবং এই সমস্ত লোকদেরকে যদি গ্রেপ্তার করা হয় যারা গ্রেফতার করবেন তাদেরকে কি ধন্যবাদ জানানো হবে নাকি সমালোচিত হবে এবং এই ভাত তারা কিন্তু তৈরি করে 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 ফেলেছে ফেলেছে ইচ্ছে ইচ্ছে কাজগুলো তারা এবং এই টোটাল কাজগুলো করতে তাদের এক রাতে এক রাতের অপারেশনে প্রত্যেকটা উপজেলা থেকে পঞ্চাশ জন লোক যারা ঘুমিয়ে থাকবে নিশ্চিন্ত মনে তাদেরকে টাকা সহ সবকিছু সহ গ্রেপ্তার করতে তাদের চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগবে সারা বাংলাদেশে তৃণমূলে হই হৈ রৈ ফিরে যাওয়া শুরু হয়ে যাবে এই যে থানাগুলো করেছে আর পুলিশের যে হত্যাকাণ্ড একটা মামলাও কিন্তু হয়নি এখন এই জায়গা ক্ষেত্রে যদি তারা কৌশল করতে চায় রাজনীতি করতে চায় এবং এখানে যদি তারা তাদের রাজনৈতিক যারা প্রতিপক্ষ তাদেরকে ফাঁসাতে চায় মুহূর্তের মধ্যে পুলিশ চাঙ্গা হয়ে যাবে মুহূর্তের মধ্যে পুলিশ চাঙ্গা হয়ে যাবে এবং পুলিশ তাদের পক্ষে নেওয়া আওয়ামী লীগের পক্ষে যেভাবে পুলিশ থাকে বিএনপির পক্ষে যেভাবে পুলিশ থাকে এইভাবে এখন ডক্টর মোহাম্মদ ইনুসের পক্ষে পুলিশ দাঁড়িয়ে যাবে যদি এই গত এক মাসে পুলিশের মধ্যে যে ফ্রাস্ট্রেশনগুলো হয়েছে যে বঞ্চনা হয়েছে এবং পুলিশের যে মেজরিটি এই মুহূর্তে যারা আছে যখন সরকার চালাতে যাবে তাকে তো রাজনীতি করতে হবে তাকে তো এখানে দেবত্বগুলি করলে হবে না সে রাজনীতি করতে গিয়ে সে সবার আগে যেটা দেখবে সেটা হলো যে এই মুহূর্তে পুলিশের বেশিরভাগ পুলিশের যারা সদস্য তারা খুশি হবে হবে এবং সরকারকে সহযোগিতা করবে কি কাজ করলে তো যে কাজ করলে সহযোগিতা হবে তো সেখানে দেখা গেল যারা আহত হয়েছে তাদেরকে চিকিৎসা যারা নিহত হয়েছে তাদের ব্যাপারে শ্বেদপত্র প্রকাশ করা যে সকল ক্ষয়ক্ষতি হয়েছে তাদের ভিতরে মামলা মোকদ্দমা করা এবং এই মামলা মুকদ্দমা করতে গিয়ে তারা কাদেরকে ফাঁসাবে এই সময়টাতে এখন সে ফাঁসাতে গেলে রাজনীতিবিদরা হবেন সেটা ছোট রাজনীতিবিদ বড়ো রাজনীতিবিদ কিংবা এই যারা ঠিক দেখা গেল আমরা অনেকেই তাদেরকে এই মুহূর্তে চিনি তো তাদেরকে টার্গেট করে যদি এরা সেই মামলাগুলো আবার সাজায় এবং তাদের সেই খড়গ হিসেবে জিনিসটা ব্যবহার করে তাহলে পুলিশকে তারা অ্যাক্টিভেট করে ফেলবে এবং এই কাজটা যখনই করবে তাহলে বিনা যুদ্ধে তাদের কিন্তু লঙ্কা বিজয় হয়ে যাবে যারা আসছে ক্ষমতাতে ক্ষমতার চেয়ার এমন একটা ব্যাপার ওখানে একজন লোক সাধারণ মানুষ বসলে সে অসাধারণ হয়ে পড়ে ওখানে একজন যাকে বলা হয় নির্বোধ লোক বসলে সে বুদ্ধিমান হয়ে দুর্বল সে শক্তিশালী হয়ে যায় অনেকগুলো রাষ্ট্রীয় বিষয় তাদের কাছে চলে আসে এরপরে মেট্রিক তারা যে কাজগুলো করেছে যেই সকল জায়গাতে তাদের মানে খুব দুর্নীতির সুযোগ হয় যেমন এল জিআরডি রিসেন্টলি তারা এল জিআরডি নিয়ে নিয়েছে এরপরে স্পোর্টস মিনিস্ট্রেটে তারা নিয়ে নিয়েছে মানে সমন্বয়ক তারা আছেন তারপরে যেই জায়গাগুলো যেমন স্বরাষ্ট্র মন্ত্রণালয় এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যেভাবে হোক তারা তাদের কর্তৃত্ব বজায় রেখেছে এখানে কোনো রাজনৈতিক ইনফ্লুয়েন্স এখনো পর্যন্ত গত এক মাসে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কেউ করতে পারে এখানে আওয়ামী লীগের লোক বাদ হয়েছে বিএনপির অনেক লোক এখানে পুনর্নিয়োগ হয়েছে জামাতের অনেক লোক নিয়োগ হয়েছে কিন্তু তারা তাদের যে পলিটিক্যাল এজেন্ডা বা পলিটিক্যাল যেগুলোকে বলা হয় মাস্টার প্ল্যান এই জিনিসগুলো প্রতিতে যেভাবে পুলিশকে ব্যবহার করে করা হয় এটি এখন পর্যন্ত এটা কল্পনাই করা যাচ্ছে না মুভি করানো যাচ্ছে না ফলে কেউ ডিআইজি কেউ এডিশনাল আইজি কেউ এসপি কেউ ওসি কেউ বসে আছে কিন্তু কোনো রাজনৈতিক দলের মানে তারা উপকারে আসছে না কাজে আসছে এসে ব্যাড ইনভেস্টমেন্ট আর যখনই এই পুলিশকে মাস পিউফিলকে ব্যবহার করে যাকে বলা হয় এই এখন যারা সমন্বয়ক রয়েছেন তারা যখন এরকম পুলিশ হত্যার বিরুদ্ধে মামলা নেবে থানা পুলার বিরুদ্ধে মামলা নেবে তখন ওই যে দলীয় যারা লোকজন এই গত তিন মাসে নিয়োগ লাভ করেছে তারা মারাত্মক বিপদে পড়বে মারাত্মক বিপদে বলবেন কেন মাস যারা সদস্য পুলিশের সদস্য তারা এদেরকে মনে করবে যে এরা হলো সালমান রশদি তা বুঝতে পারছেন যে আমাদের এই যে রাজনীতির যে বিষয়গুলো আছে ঘুরিয়ে ফিরিয়ে প্রতিদিনই এমন জটিল হয়ে গেছে যে আপনাকে যদি আপনি বিএনপির পক্ষে বলতে যান গতকাল যেটা বলেছেন আজকে বিএনপির পক্ষে বলতে পারবেন না আপনি যদি জামাতের পক্ষে বলতে চান গতকাল যেটা বলেছেন আজকে বলতে পারবেন না ইনুসেন্ট বিরুদ্ধে বলতে যান গতকাল যেটা বলতে পেরেছেন এটা বলতে পারবেন না সব মিলিয়ে একটা জগা খেসুড়ি তৈরি হয়ে গেছে